আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি সপ্তাহে শুধু একদিন বসে, সেটা হচ্ছে রবিবার সকাল 8টা থেকে প্রায় 2টা পর্যন্ত। তো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে দাম দর করে ছাগল কিনতে পারবেন। এই হাটে প্রচুর পরিমাণ আমদানি। এই যে হাটের চিত্রটা আমি একটু দেখা দিই। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আমদানি আছে, এই যে প্রচুর পরিমাণ আমদানি আছে। যারা ছাগল কিনতে চান তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে দাম দর করে ছাগল কিনবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই। এখানে তিন সেক্টরের ছাগল পাওয়া যায়, সেটা হচ্ছে মা ছাগল, বাচ্চা ছাগল এবং পাঠা ছাগল। তিন সেক্টরের ছাগল পাওয়া যায়। এই যে সব অদ্ভুত বাচ্চাগুলো, এই যে অনেক বাচ্চা আছে, প্রচুর পরিমাণ বাচ্চা আছে। যারা অনলাইনে কিনবেন তারা নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া লোকজন আছে, তাদের ওগুলো ব্যবসায়িকের সাথে যোগাযোগ করে আপনারা নিশ্চিন্তে ছাগল কিনতে পারেন, কোনো ক্লেম বা কোনো প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর যারা অফলাইনে কিনবেন তারা ডাইরেক্টলি নাটোর তেবারিয়া হাটে এসে দাম দর করে ছাগল কিনবেন, কোনো সমস্যা নেই। এই যে বিভিন্ন ভ্যারাইটি কোয়ালিটি তোতা, শিরোহী, হরিয়ানা, বিটল, যমুনাপাড়ি, গুজরি, বিভিন্ন ক্যাটাগরির ছাগল এই হাটে পাওয়া যায়। তো আপনারা অবশ্যই এসে দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন। এই যে বিভিন্ন ভ্যারাইটি ছাগল দেখা যাচ্ছে ক্যামেরার সামনে, দেখেন প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন। তবে তিন সেক্টরে ছাগল পাওয়া যায়, আমি আবারও বলে দিচ্ছি, মা ছাগল, বাচ্চা ছাগল এবং পাঠা ছাগল, তিন সেক্টরের ছাগল আমাদের নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। এই যে প্রচুর পরিমাণ ছাগল আছে, প্রচুর পরিমাণ। এই যে আপনারা অবশ্যই এসে ছাগল কেনার চেষ্টা করবেন, না হলে অনলাইনে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।